হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমরা কিন্তু খুব ভালো আছি। তো আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। তো সকাল 9টা মতো বাজে, আমি আর মনুসোনা স্নান সেরে তারপর ব্রেকফাস্ট করে এখন চললাম ক্যান্টিনে। তো আমার কোয়ার্টার থেকে পাশে একটা ক্যান্টিন রয়েছে, এই তো 3-4 মিনিট লাগে পায়ে হেঁটে যেতে। তো ভাবলাম না যাই আজকে গিয়ে দেখি ক্যান্টিনে কি কি গ্রোসারি সামান এসছে। তো আমার কিন্তু অনেক কিছু ঘরে ফুরিয়ে গেছে, তো সেই জন্য আমাকেও কিছু সামান নিতে হতো। আর এই জায়গাটা দেখুন, কোয়ার্টারগুলো কি সুন্দর লাগছে, তাই না বলুন? একদম নতুন মনে হচ্ছে, নতুন তৈরি করা হয়েছে। আর আমি তো রোদের এত তেজ ছিল যে রোদের জন্য ভালো করে তাকাতেই পারছিলাম না। চারিদিকটা কিন্তু বেশ সুন্দর লাগছিল, রোদ কি ঝলমল করছিল, আর হালকা কিন্তু একটা মৃদু বাতাস ছিল। তো কথা বলতে বলতে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের মন্দির, যেটা হলো সর্বধর্মস্থল। এখানে শিখ, হিন্দু, বৌদ্ধ, মুসলিম সবার এখানে ঠাকুর দেবতাকে রাখা হয়েছে এই মন্দিরে। সবাই নির্বিশেষে সব ধর্মের লোক এখানে আসতে পারে। তো মন্দিরের পাশেই ক্যান্টিনটা রয়েছে, ক্যান্টিনে চলেও এসেছি। এখানে দাঁড়ান, আমি ব্যাগটা রেখে নিই, কারণ ব্যাগ নিয়ে কিন্তু ভিতরে যেতে দেবে না। আর একটা টুকরি নিয়ে নিই সামান নেওয়ার জন্য। আমি কিন্তু সামান নিয়ে চলে এসেছি, আমার সামান নেওয়া হয়ে গেছে। তো বাইরের ভিতরে জানেন তো ভিডিও করা বারণ ছিল, কারণ ফৌজি এরিয়া তো, তো অনেক কিছুই মানে ব্যাপার স্যাপার থাকে, সিকিউরিটি থাকে, তো সেজন্য বলেছিল ভিডিও না করতে, তো সেজন্য আমিও ভিডিওটা করলাম না। আর বাইরে যে বড় বড় বিশাল মেগামার্ট রয়েছে গ্রোসারি শপিং করার জন্য, ওই শপিং মলগুলোর মতোই হুবহু দেখতে আমাদের ক্যান্টিনও এরকমই হয়। শুধু একটাই ফারাক থাকে যে বাইরের জিনিসের অনেক দাম থাকে, আর আমাদের ক্যান্টিনটিতে আমাদের ডিসকাউন্টে জিনিসপত্র দেওয়া হয়। তো এটাই আমাদের সুবিধা, অনেকটাই সুবিধা হয়। দাঁড়ান, এসেই মনুসোনা আমার সঙ্গে শুরু করে দিল। দাঁড়ান, আগে সামানগুলো বের করে নিই, তারপর আপনাদের দেখাবো কী কী নিলাম। আর মনুসোনা তো বেশ খুশি, মনুসোনার জন্য পুরো এক প্যাকেট স্নেকার্স চকলেট নিয়েছি। তো এ তো আরও বেশি খুশি, মানে এতগুলো চকলেট ও একসঙ্গে পেয়েছে। তো চলুন আমি দেখাই আপনাদের কি কি নিয়ে এসেছি, এক এক করে আমি আপনাদের এখন দেখাবো। এখানে নিয়েছি মনুসোনার জন্য স্নেকার, আর মনুসোনার জন্য একটা ব্রাশ, আমার জন্য একটা ফেস ওয়াশ, তারপর দুটো বেবি ক্রিম নিয়েছি। সবসময় আমি এটাই ইউজ করি, আমার কাছে এটাই ভালো লাগে। আমি আমার অন্য ক্রিম ইউজ করতে আমার একদম ভালো লাগে না। আর আমি ঘি নিয়েছি এখানে, সম্প্রীতি ঘি, 1 লিটারের ছিল সেই ঘিটা। আমাদের ওইদিকে তো খুবই দাম ঘিয়ের। তো এখানে আমি 100 নিয়েছি বার, নিয়েছি 4টে মতো, কারণ সবসময় কিন্তু পাওয়া যায় না, এটা সবসময় শেষ হয়ে যায়। আর একটা মিক্স পিকেল নিয়েছি আর মনুসোনার জন্য, কারণ কদিন পর থেকে তো স্কুল শুরু হয়ে যাবে। একটা আমের জ্যাম নিয়ে আসলাম, তারপর 4টে ব্যানানা চিপস, তারপর একটা শ্যাম্পু আর সাদা তেল নিয়ে নিলাম।
তো চলুন, কেনাকাটা তো হয়ে গেল, আবার মনুসোনা মনুসোনা চকলেট নিয়ে খেলা করতে থাকুক। ততক্ষণে যাই রান্নাঘরে যাই, রান্নাঘরেও তো যেতে হবে, কারণ অনেকটাই বেজে গেছে, টাইম হয়ে গেছে। তো রান্নাঘরে চলে এসেছি। আজকে ভাবছি একটু চিকেন আর একটু পোলাও করব, শর্টকাট রান্নাই করব, তাড়াতাড়ি হবে। এখানে আমি চিকেনের জন্য আলুটা কেটে নিচ্ছি, আর পেঁয়াজটা এখন কুচি কুচি করে একটু, সেই কুচি কুচি করে কাটবো না, মানে একটু হালকা মিডিয়াম করে কেটে নেব। আর মনুসোনাটা কিন্তু দিন দিন অনেক দুষ্টু হয়ে যাচ্ছে। দেখুন আমি রান্না করছি, রান্না বসালাম, আর ও উপরে উঠে কি না কি করছে, মানে সবসময় এরকম একটা কিছু করতেই থাকবে। এই রে যা পড়ে গেল তো। আমি ছোট্ট একটা বাটি দিয়ে অল্প ঘি তুলে রেখেছিলাম, সে ঘিটাও ফেলে দিল। তো যাক, কি আর করা যাবে। এখন আমি কড়াইতে তেজপাতা, তারপর লবঙ্গ, গোলমরিচ আর দারচিনি, দুটো এলাচ দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আগে ভেজে নেব, তারপর আমি মশলাগুলো দিয়ে দেবো। তো এখানে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর আদা নিয়েছি, সেটাকে এখন আমি একটু মিক্সিতে বেটে নিই। তারপর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে ওটার সঙ্গে মিশিয়ে এটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এখন এতে আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিই। এখন ভালো করে নাড়িয়ে চেড়ে এটাকে ভেজে নেবো। আর এখানে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু একসঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু সব মশলাগুলো আর পেঁয়াজটাকে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এখানে চিকেনটা দিয়ে দিলাম। এখন ভালো করে সবগুলি একসঙ্গে মশলাটা মিশিয়ে চিকেনের সঙ্গে ভালো করে কষিয়ে নেব। তো মাংসটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এখন যাই মনুসোনাটা কী করছে, আমি না কিছু শব্দ শুনতে পাচ্ছি টুকটাক করে। দেখুন এসে দেখি ফ্রিজটা খুলে বসে আছে, মানে সারাটা দিন কোনো কাজ নেই, কোথায় ঘরে কি করবে কি না সেটাই শুধু ও খুঁজে পায় না, এটা ওটা সারাদিন করতে থাকবে। ফ্রিজটা খুলে দাঁড়িয়ে আছে, মানে কোনো কারণ ছাড়াই শুধু দেখবে ফ্রিজের মধ্যে কি আছে, খাওয়ার মতো তো কিছুই খায় না, কিচ্ছুই খেতে চায় না, তাও শুধু দেখবে কোথায় কি রাখা আছে। তো যাই হোক, মাংসটাকে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে দিই, ঢাকা দিয়ে গিয়েছিলাম আমি। আর মাংসটা হতে হতে আরেকটা কড়াইতে কিন্তু আমি পোলাওটাও এখন বসিয়ে দেব। কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা আগে শুকনা খোলায় আমি আগে তেজপাতা, তারপর লবঙ্গ, গোলমরিচ, দারচিনি আর এলাচটা দিয়ে দিলাম। তো বাইরে থেকে আমি মনোরমা ঘিটা এনেছি, যারা ত্রিপুরা থাকেন তারা হয়তো বুঝতেই পেরেছেন কোন ঘিটার কথা বলছি, দেখে হয়তো চিনতেও পেরেছেন। তো এখন একটু ঘি দিয়ে দিলাম। আর তারপর এতে আমি কাজু বাদাম দিয়ে দেবো একটু ভেঙে।
তো কাজু বাদামটা একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপরে এতে আমি চালটা দিয়ে দেবো। আর আমি কিন্তু আজকে পোলাও করব, বাড়ি থেকে যে গোবিন্দভোগের চালটা নিয়ে এসেছিলাম ওইটা দিয়ে। চালটাকে আমি মিনিমাম 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তো জলটা ছেঁকে নিয়েছি, এখন চালটা দিয়ে দিয়েছি। আর চালটাকে আমি অনেকক্ষণ ভাজবো, যতক্ষণ না পর্যন্ত চালটা একদম ঝরঝরে হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি চালটাকে অনবরত নেড়ে চেড়ে ভেজেই যাব। আর অন্যদিকে কিন্তু আমি গরম জল বসিয়ে দিয়েছি চালের মধ্যে দেওয়ার জন্য। তো গরম জলটা আমি দিয়ে দিলাম এখন চালের সঙ্গে। এখন ভালো করে এটাকে ফুটতে দেব। এখন আমি ঢাকা দিয়ে দেবো আর পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো। আর অন্যদিকে মাংস কিন্তু আমার হয়ে গেছে। এখন উপর থেকে গরম মশলা দিয়ে আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম, বাস আমার মাংসটা হয়ে গেছে। আর পোলাওটা দেখুন, পোলাওটাও জলটা অনেকটাই পুরো শুকিয়ে গেছে, পুরো জলটা দেখুন, চালটা একদম কত সুন্দর আলাদা আলাদা হয়েছে, একটার সঙ্গে একটা লেগে নেই। দেখুন চালটা কত সুন্দর হয়েছে। আর চলুন আমি আপনাদের একটা জিনিস দেখাই, আর দেখে হয়তো বুঝতেই পেরেছেন আমি আপনাদের কি দেখাতে চেয়েছি।
মুনু, তোমার গরম লাগে না? এ কি, এই গরমের মধ্যে কাঁথা গায়ে দিয়ে তুমি কার্টুন দেখছো?
হ্যাঁ।
তোমার গরম লাগছে না?
না, আমার ঠান্ডা লাগছে।
তোমার ঠান্ডা লাগে?
হ্যাঁ।
এই গরমের মধ্যে তোমার ঠান্ডা লাগে? ওলে বাবালে, কি বলে মুনুসোনা, কি বলে? হ্যাঁ মুনুসোনা, তুমি কি দেখছো?
কার্টুন।
কার্টুন দেখছো?
হ্যাঁ, ওই দেখো কি।
সবাইকে একটু হাই বলে দাও, হাই বলে দাও। মুনু, এদিকে দেখো, এদিকে দেখে সবাইকে একটু হাই বলে দাও। হাই।
হাই।
মানে ভাবা যায় বলুন, আমি রান্নাঘর থেকে গিয়ে দেখি এই গরমের মধ্যে কাঁথা গায়ে দিয়ে ও কার্টুন দেখছে, বলছে আমার ঠান্ডা লাগছে। তো ওর এই অবস্থা দেখে তো আমারই পুরো গরম লাগা শুরু করছিল। আর যাই হোক, এখানে রান্নাঘরটা আমি ভালো করে পরিষ্কার নিয়েছি। চলুন রান্নাগুলো আরেকবার আপনাদের দেখিয়ে দিই। এখানে মাংসটা রান্না হয়ে গেছে, এখানে একটু হালকা একটু গ্রেভি রেখেছি, কারণ পোলাওর সঙ্গে খাবো তো সেই জন্য। আর এখানে ডাল রেখেছি, আজকে ডালটা নর্মালি রেখেছি পাঁচ ফোড়ন আর লঙ্কা দিয়ে। আর পোলাওটা দেখুন কতটা সুন্দর, কতটা ঝরঝরে হয়েছে। দাঁড়ান আমি একটু দেখাই, দেখুন কতটা সুন্দর ঝরঝরে হয়েছে। আর অল্প একটু ডাল করেছি মনুসোনার জন্য, কারণ যাই কিছু রান্না করি না কেন ওর একটু ডাল লাগে। এখানে আমি স্যালাড কেটে নিয়েছি, শসা আর পেঁয়াজ। যাই হোক, চলুন না দুপুরে খাবারটা আমরা খেয়ে নিই। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলতে ভুলবেন না। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো একটি ব্লগে।